পবিত্র কোরআনের সূরা বাকারা 268 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতান মিনহু ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে স্পষ্ট আয়াতে বলছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। আল্লাহ বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, নিশ্চয়ই শয়তান তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখায়, দরিদ্র গরিব হয়ে যাওয়ার ভয় দেখায়। এই জন্য যাকাতের সময় হলে মানুষ যাকাত দিতে চায় না, ওরকম ভাবে কোরবানির সময় হলে মানুষ কোরবানি দিতে চায় না। শয়তান তাদেরকে ভয় দেখায়, তুমি যদি যাকাত দিয়ে দাও তুমি গরিব হয়ে যাবে। কি হয়ে যাবে? গরিব হয়ে যাবে, তোমার অর্থ সম্পদ অনেকটাই কমে যাবে। যেমন কারুন মন্তব্য করেছিল, কারুন বলেছিল আমার অনেক সম্পদ হাতছাড়া হয়ে যাবে, কারণ আল্লাহর যাকাত দেয় নাই, আল্লাহর পথে নিজের সম্পদকে দান করে নাই, যেই কারণে আল্লাহ গজব দিতে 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 তার সম্পদ সহ তাকেও মাটির নিচে আল্লাহ ডাবিয়ে দিয়েছেন। সকলে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সেটাই জানিয়ে দিচ্ছেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফুকারা, নিশ্চয়ই শয়তান তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখায়, গরিব হয়ে যাওয়ার ভয় দেখায়। এই গরিব হয়ে যাওয়ার ভয় দেখায় বলেই তোমরা যাকাত দিতে চাও না। অনেক সম্পদ যাকাত আসবে কিন্তু তোমরা যাকাত দাও না। অনেক টাকা পয়সা আসছে, খুবই আনন্দিত, যাকাত দেওয়ার সময় হয়েছে মন ভেঙে যাবে, যাকাত আর কেউ দিতে চায় না। আল্লাহ তাআলা সেটাই জানিয়ে দিচ্ছেন যে হে মুমিন সম্প্রদায়, যাকাত যদি তুমি দাও তোমার সম্পদ পবিত্র থাকবে, তোমার সন্তান তোমার সম্পদ ভালো থাকবে। কেন তুমি যাকাত দাও না? অতএব যাকাতের কথা বলা হয়েছে, তাফসীরের ভিতরে আসছে যে যাকাত দিতে শয়তান ভয় দেখায় যে যাকাত দিও না, তোমার সম্পদ হাতছাড়া হয়ে যাবে। এরপরে শয়তান আরো ভয় দেখায়, কোরবানি দিতে চায় না মানুষ, এটাও ভয় দেখায়। সামনে আসছে কোরবানি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের স্পষ্ট আয়াতে জানিয়ে দিচ্ছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলেন, আমি কোরবানিকৃত পশুর রক্ত মাংস এগুলো আমি দেখি না, আমি দেখি মনের তাকওয়া এবং ইখলাস। তোমার মনের ভিতরে কি আছে, সঠিক নিয়াত কোনটি, এটাই আমি আল্লাহ দেখে থাকি। অতএব সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মানুষকে দিয়েছেন পরীক্ষার জন্য। কিসের জন্য? পরীক্ষার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে দান করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে যে দিতে হবে, আল্লাহ এটার কিন্তু মুখাপেক্ষী নয়। আল্লাহ দিলেও চলে, না দিলেও চলে। আল্লাহ হলো শ্রেষ্ঠ ধনীর, ধনীর থেকে শ্রেষ্ঠ ধনী। সকলে বলে সুবহানাল্লাহ। তিনি আপনাকে আমাকে দেন বিদায় আপনি আমি পাই। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন যে শয়তান কিন্তু তোমাদের দরিদ্রতার ভয় দেখায়, অভাবের ভয় দেখায়, এই জন্য তোমরা দান করতে চাও না, তোমাদের সম্পদকে অনেক বেশি মহব্বত করে থাকো। অতএব আপনার আমার যে সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদ দিয়েছেন আল্লাহ পরীক্ষার জন্য, সীমিত সময়ের জন্য। আপনি আমি যখন মৃত্যুবরণ করব, সঙ্গে সঙ্গে এই সম্পদ কিন্তু দুনিয়ায় রেখে চলে যেতে হবে। কথা ঠিক ঠিক না? দুনিয়ার সম্পদ দুনিয়ায় থেকে থেকে যাবে। অনেকেই বলে আমার সম্পদ, আমার মাল, আমার গাড়ি, আমার বাড়ি, এরকম ভাবে যারা বলে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার সম্পদ শুধু তিনটি। কয়টি? তিনটি। যারা বলে আমার সম্পদ, আমার গাড়ি, আমার বাড়ি, তাদের শুধু তিনটি জিনিস তাদের নিজের, আর বাকি জিনিস তাদের নিজের না। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো দুনিয়ার জমিনে থাকা অবস্থায় সে যা খেয়ে ফেলেছে এইগুলো হলো তার নিজের। কথা ঠিক কিনা? যেগুলো খেয়ে শেষ করেছে এগুলো নিজের। নাম্বার টু, দুই নাম্বার হলো যেগুলো সে পরিধান করে পুরাতন করেছে, নিজের জামা কাপড় ইত্যাদি, এইগুলো হলো তার নিজের। নাম্বার থ্রি, চার নম্বর, তিন নম্বর হলো যে জিনিস সে আল্লাহর রাস্তায় দান করেছে, সদকা করেছে, যাকাত দিয়েছে, এই জিনিসটা হলো সব তার নিজের। সকলে বলে সুবহানাল্লাহ। এই তিনটা জিনিস শুধুমাত্র নিজের, আর বাকি যে জিনিসগুলো তারা বলে আমার মাল, আমার সম্পদ, আমার অর্থ, আমার গাড়ি, আমার বাড়ি, আমার জায়গা জমি, যা কিছু তারা বলে এগুলো তাদের নিজের নয়, এগুলো সব পরের। এগুলো সব কার? পরের। আপনি আমি যখনই মৃত্যুবরণ করব, পরে ছেলে মেয়ে ইত্যাদি সবাই মিলে ভাগ বাটোয়ারা করে নিবে। আপনার আমার শুধু ততটুকু যতটুকুর কথা এই হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেছে, যেটা নিজে খেয়ে শেষ করেছে, নিজে নিজে পরিধান করে যেটা পুরাতন করেছে এবং যেটা আল্লাহর রাস্তায় দান করেছে, এই জিনিসটাই শুধুমাত্র নিজের। সকলে বলে সুবহানাল্লাহ।
এটাই শুধু নিজের, আর বাকি যারা বলে আমার সব কিছু, কিছুই নয়। আপনি মৃত্যুবরণ করে দেখেন, কথা ঠিক কিনা? মরার ভান করেন, ভান করে পরীক্ষা করেন, দেখেন মৃত্যুর সঙ্গে সঙ্গে আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব বিলীন হয়ে যাবে, কথা ঠিক কিনা? সব ভাগ বাটোয়ারা হয়ে যাবে। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন। আল্লাহ বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদের দরিদ্রতার ভয় দেখায়, অভাবের ভয় দেখায়। এই অভাবের ভয় দেখায় বলে তোমরা শুধু দুনিয়া দুনিয়া নিয়ে ব্যস্ত, আখেরাতকে তোমরা ভুলেই গিয়েছো, কথা ঠিক কিনা? দুনিয়ার ভিতরে যদি আপনি আমি এখন দুই চোখ দিয়ে লক্ষ্য করি, দুনিয়ার ভিতরে যেদিকে তাকাই না কেন মানুষ সব দুনিয়া মুখে, আখেরাত মুখে মানুষ খুবই কম। হয়তো 100%-এর ভিতরে 5% পাওয়া যাবে শুধুমাত্র আখেরাত মুখে, আল্লাহ মুখে, যাদের কারণে আল্লাহ এই দুনিয়াটাই চালাচ্ছেন। সকলে বলি সুবহানাল্লাহ। আর সারা দুনিয়ার ভিতরে যদি লক্ষ্য করি আপনি আমি 95% সব হলো দুনিয়ামুখী। কি মুখী? সবাই হলো দুনিয়ামুখী। অতএব আল্লাহ এই আয়াতের মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছেন, হে মুমিন সম্প্রদায়, তোমরা সবাই দুনিয়ামুখী হইও না, তোমরা কিছু কিছু মানুষ তোমরা আখিরাতমুখী হও। তোমরা যারা মুমিন তারা সবাই আখিরাতমুখী হও, কারণ এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী। দুনিয়া কি ক্ষণস্থায়ী, শেষ হয়ে যাবে। ওয়ামা হাদিল হায়াতিদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আল্লাহ কোরআনের অপর আয়াতে জানিয়ে দিচ্ছেন, এই দুনিয়ার জীবনটা হলো খালতামাশা, ধোঁকা ছাড়া আর কিছুই নয়। সকলে বলি নাউজুবিল্লাহ। অতএব আপনাকে আমাকে কি করতে হবে? দুনিয়ার দরিদ্রতা, এটা শয়তান ভয় দেখাবে। এই শয়তান ভয় দেখাবে, শয়তানের কথা না শুনে শয়তানের কথাকে বাদ দিয়ে আপনাকে আমাকে একমাত্র আল্লাহর কথা মেনে চলতে হবে। এরপর আল্লাহ বলেন, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা। এরপর আল্লাহ বলেন, নিশ্চয় এই শয়তান তোমাদের আরেকটা জিনিসের ভয় দেখায়, সেটা হলো অশ্লীল এবং খারাপ কাজ করার জন্য তোমাদেরকে ভয় দেখায়, উদ্বুদ্ধ করে। অশ্লীল কাজ, খারাপ কাজ, জিনা, ব্যভিচারী, রাহাজানি, ছিনতাই, জুয়া সহ বিভিন্ন মদ পান সহ বিভিন্ন খারাপ জিনিসের তোমাদের এই শয়তান উদ্বুদ্ধ করে, এই কাজগুলো করার জন্য তোমাদেরকে ধাবিত করে। অতএব এই শয়তানের কথা তোমরা না শুনে একমাত্র আল্লাহর কথা শুনবে। কার কথা শুনবে? আল্লাহর কথা। শয়তানের কথা অবশ্যই শোনা যাবে না। শয়তান হলো আমাদের শত্রু, শয়তান হলো আমাদের দুশমন। আল্লাহ সেটাই জানিয়ে দিচ্ছেন, ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, নিশ্চয় শয়তান তোমাদের অশ্লীল এবং খারাপ কাজের নির্দেশ দেয়। এই জন্য খারাপ কাজ থেকে তোমাদেরকে দূরে থাকতে হবে। আজান হচ্ছে, মুয়াজ্জিন সাহেব আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের দিকে, নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের দিকে, কল্যাণের দিকে। আস-সালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, এই কথাগুলো আজানের মাধ্যমে আহ্বান করা হচ্ছে, ডাকা হচ্ছে, কিন্তু শোনার পরেও মানুষ নামাজে আসে না, কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, এই আজানের শব্দটা আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে জানিয়ে দিয়েছিলেন। এই আজান দেওয়ার পরে কোনো মুমিন ঘরে বসতে পারে না। অবশ্যই মুমিন যারা হবে তারা আজানের ডাক শোনার সঙ্গে সঙ্গে দৌড়ে ঝাঁপ দিয়ে তারা মসজিদের দিকে চলে আসবে। সকলে বলে সুবহানাল্লাহ। অতএব আপনাকে আমাকে মুমিন হতে হলে অবশ্যই মসজিদের দিকেই আসতে হবে। মুমিন হতে হলে অবশ্যই আপনাকে আমাকে এই কোরআনের পথে আসতে হবে, আল্লাহর দিনকে অবশ্যই অনুসরণ করতে হবে। এরপর আল্লাহ বলেন ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, আল্লাহ তোমাদেরকে দরিদ্রতার ভয় দেখায়। ওয়ায়ামুরুকুম বিল ফাহশা, শয়তান তোমাদের খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে। ওয়াল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ফাদলা, এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাহু ইয়াইদুকুমুল মাগফিরা, নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব, মিন ফাদলা, এবং আমি ক্ষমা করার ওয়াদা করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, এরপর আল্লাহ বলেন ওয়াল্লাহু ওয়াসিউন, আমি হলাম শ্রেষ্ঠ ধনী, আলিম, এবং আমি আল্লাহ সব কিছুর খবর রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। অতএব শয়তান আপনাকে আমাকে ভয় দেখাচ্ছে খারাপ কাজের দিকে, শয়তান আমাকে আপনাকে ভয় দেখাচ্ছে দরিদ্রতার, কিন্তু আল্লাহ বলছেন আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমার ওয়াদা দিচ্ছি, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব। কবর জগতে হাসর মিজান পুলসিরাতে অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব, যদি তোমরা যারা পরিমাণ ঈমান নিয়ে আমি আল্লাহর দরবারে উপস্থিত হতে পারো। সকলে বলে সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ফাদলা, এবং আমি আল্লাহ ক্ষমার ওয়াদা দিচ্ছি। ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ ধনী, আলিম, এবং আমি আল্লাহ সব কিছু খবর রাখি। দুনিয়ায় যেখানে যেটা হয় না কেন, ওই শ্রীলঙ্কা, ওই আরব আমিরাত সহ সিঙ্গাপুর সহ সারা বিশ্বের ভিতরে যেখানে যা হয় না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু খবর রাখেন। সকলে বলি সুবহানাল্লাহ। তার চোখ ফাঁকি দেওয়ার মতো দুনিয়ায় আর কেউ নাই।